আসসালামু আলাইকুম, A HoliDaytour-এর পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগত। আজকে আমরা উপস্থিত হয়েছি বাংলাদেশের অন্যতম আকর্ষণীয় ও প্রাণ বৈচিত্র্য ভরপুর লাউয়াছড়া জাতীয় উদ্যানে। এটি অবস্থিত সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার কমলগঞ্জে। প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুর এই বনকে বলা হয় বাংলার অ্যামাজন। লাউয়াছড়া জাতীয় উদ্যান প্রায় বারোশো পঞ্চাশ হেক্টর জমি জুড়ে বিস্তৃত। এখানে রয়েছে অগণিত প্রজাতির গাছপালা, বিরল বন্যপ্রাণী ও পাখির সমারোহ। এই বনের পথ ধরে হাঁটলে মনে হবে যেন এক প্রকৃতির এক অনন্য স্বর্গরাজ্যে প্রবেশ করেছেন। প্রবেশদ্বার ও প্রধান আকর্ষণ। বনের প্রবেশ পথ দিয়ে ঢুকতেই নজরে পড়বে বিশাল আকৃতির শতবর্ষী গাছের সারি সারি। এখানে গাছে বাঁশের সুড়ঙ্গ পথ, যেখানে সূর্যের আলো খুব কম প্রবেশ করে, যা এক রহস্যময় অনুভূতি তৈরি করে। বনের ভেতরে রয়েছে ট্রেইল ও হাঁটার পথ। এর মধ্যে জনপ্রিয় ট্রেইলগুলো হলো মেইন ট্রেইল প্রায় তিরিশ মিনিট, সেকেন্ডারি ট্রেইল এক ঘন্টা, লং ট্রেইল প্রায় তিন ঘন্টা। প্রতিটি পথেই দেখা মিলবে দুর্লভ জীবন বৈচিত্র্যের কিছু গাছপালা, বন্যপ্রাণী ও পাখির অবস্থান। লাউয়াছড়া জাতীয় উদ্যান বাংলাদেশের অন্যতম প্রধান সংরক্ষিত বনজ। এখানে দেখা যায় বিরল উল্লুক, যা বাংলাদেশের প্রায় বিলুপ্তর পথে, চশমা বানর, মুখপোড়া হনুমান, মায়া হরিণ, সজারু ও বিভিন্ন প্রজাতির বনবিড়াল। প্রায় দুশো ছিচল্লিশ প্রজাতির প্রাণী, পাখি, যার মধ্যে কাঠঠোকরা ময়না, হর্নবিল অন্যতম। এছাড়াও নানা প্রজাতির সাপ, গিরগিটি ও প্রজাতি রয়েছে এই উদ্যানে। গাছপালা ও উদ্ভিদ রাজ্য। এই বনের প্রধান আকর্ষণ বিশাল গাছের সারি, বাঁশঝাড় ও ঘন গাছপালা। এখানে প্রচুর পরিমাণে মহুয়া গর্জন, চাপালিশ, অশ্বত্থ বট, করচ, জামগাছ ও নানা ধরনের ঔষধি গাছের দেখা মেলে।
ট্রেন লাইন ও রোমাঞ্চ অভিজ্ঞতা। এই উদ্যানে রয়েছে বিখ্যাত ট্রেন লাইন, যেখানে শ্রীমঙ্গলগামী ট্রেন বনের মাঝ দিয়ে ছুটে যায়। এটি বাংলাদেশের অন্যতম সুন্দর একটি ট্রেন রুট। এখানে ট্রেনের শব্দ ও প্রকৃতির নীরবতা এক অনন্য সংমিশ্রণ তৈরি হয়, যা সত্যি মনোমুগ্ধকর। আপনি কেন এখানে ঘুরতে যাবেন? অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য আদর্শ স্থান, বন্য প্রাণী ও জীববৈচিত্র্য দেখার সুযোগ, গভীর অরণ্যের পরিবেশ উপভোগ, অবকাশ কাটানোর জন্য উপযুক্ত স্থান। কিভাবে যাবেন? ট্রেনে যেতে পারেন। ঢাকার কমলাপুর থেকে শ্রীমঙ্গলগামী ট্রেনে সরাসরি যাওয়া যায়। বাস, ঢাকার সায়দাবাদ, মহাখালী ও শ্রীমঙ্গলগামী বাস সহজেই পাওয়া যায়। স্থানীয় যানবাহন, শ্রীমঙ্গল থেকে সিএনজি বা মাইক্রোবাস মাত্র বিশ থেকে পঁচিশ মিনিটের পর। সতর্কতা ও করণীয়: বনের পরিবেশ রক্ষা করুন, প্লাস্টিক বা আবর্জনা ফেলা থেকে বিরত থাকুন, বন্য প্রাণীদের বিরক্ত করবেন না, দূর থেকে পর্যবেক্ষণ করুন, ট্রেইল হাঁটার সময় গাইড নিয়ে নিন যাতে পথ হারানোর ভয় না থাকে। লাউয়াছড়া শুধু একটি বনই নয়, এটি প্রকৃতির এক অনন্য লীলাভূমি। যারা প্রকৃতি ভালোবাসেন, অ্যাডভেঞ্চার উপভোগ করতে চান, তাদের জন্য এটি এক স্বপ্নের ভ্রমণ গন্তব্য। তাই একেবার হলেও এই বনে ঘুরে আসুন এবং উপভোগ করুন বাংলার অ্যামাজন এর রোমাঞ্চকর সৌন্দর্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।